নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন, আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। এই যে আজকে হচ্ছে শনিবার। আজকে শনিবারে সকাল থেকে ভিডিওটা আরম্ভ করছি। আর এখন কি বলুন তো, এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা হচ্ছে ছেলে মোটে ঘুম থেকে উঠেছে। আর আগের দিন না, মানে আগের দুদিন থেকে আমাদের ওয়াইফাইটা ওপরে চলছে না। যেহেতু মেন কানেকশন কিন্তু নার্সিংহোমের নিচে রয়েছে, ওটা থেকে টানা হয়েছে আর কি আমাদের ওপরে। আর ওপরের ওয়াইফাইটা কাজ করছে না। আর দুদিন আগে না এমনি বৃষ্টি হয়নি, প্রচুর মানে বিদ্যুৎ পড়ছিল, বাজ পড়ছিল, তাই জন্য হয়তো ওয়াইফাইয়ের তারটা ডিস্টার্ব করে গেছে। তাই জন্য সকাল সকাল লোক এসেছে সারাতে। আর ছেলে এই সকাল থেকে মোটে ঘুম থেকে উঠলো। কয়েকদিন তো টিভিতে দেখতে পাচ্ছে না নেট, তাই জন্য ওর মন খারাপ। আর আজকে ফাইনালি ও দেখতে পাবে, তাই জন্য ও বিশাল খুশি। আর তো সারাদিন ভিডিও করা হয়নি। আর এখন হচ্ছে শনিবারে বিকেলবেলা। বিকেলবেলা আজকে শনিবার তো আপনারা সবাই জানেন যে ছেলে অ্যাবাকাসে যাবে, আর মেয়েও অনেকদিন বেরোয়নি। আর মাঝে মাঝে ও কি করে শনিবার দিন বিকেল টাইমটা ও স্যার থাকে না, সেই 7টা থেকে স্যার থাকে। তাই জন্য আমি বললাম যে চল একটু ঘুরে আসবি। এমনিতে ভাইকে ছাড়া ঘুরতে ওর মন চায় না, তবুও টুকটাক কেনাকাটা থাকে তো। আর তাও এখন আজকে না বেরোলে ওর ঠিক বেরোনো হয় না আর কি। তাই জন্য এই যে টোটোতে উঠে পড়েছি, উঠে পড়ে যে ছেলেকে অ্যাবাকাসে ঢুকিয়ে দিয়ে আমি আর মেয়ে একটু ঘোরাঘুরি করবো আর কি। এই যে ছেলেকে তো অ্যাবাকাসে ছেড়ে দিয়ে আমি আর মেয়ে করে চলে এলাম আর কি। মানে কোথায় যাবে কিছু ঠিকানা পাচ্ছে না, তাই জন্য মেয়ে বই দোকানে গিয়েছিল একটা বই কেনার জন্য, কিন্তু ওই বইটা তো দোকানে পাওয়া যায়নি। তাই জন্য বললাম কোথায় আর ঘুরবি, আর ভাই সঙ্গে তো নেই, তাই জন্য ভাইকে ছাড়া কোনো পার্কেও যেতে মন চাইছে না আর কি। তাই জন্য বললাম যে চল ট্রেন্ডসে যদি কিছু কেনাকাটা থাকে, ট্রেন্ডস না মানে রিলায়েন্সে যদি কিছু মানে গ্রসারি বাজার থাকে তাহলে এখানে কিছু কিনবো, তারপরে এখানে টুকটাক দেখি কিছু কেনার পর তারপরে ওপরে ট্রেন্ডসে একটু যাবো আর কি। দেখি এমনি টুকটাক দেখবো, যদি পছন্দ কিছু হয়তো কিনবো, না হয়তো কিনবো না, এমনি ঘুরে ঘুরে চলে আসবো আর কি, ঘোরাও হবে। তাই জন্য এই যে রিলায়েন্সে ঢুকে পড়েছি প্রথম আর কি, কেননা নিচটাতে রিলায়েন্স আছে। এই যে রিলায়েন্সে ঢুকে মোটামুটি টুকটাক কিছু জিনিসপত্র কিনছি।
আর কি বলুন তো, অন্যান্য দোকানে যেরকম বলে বলে দিতে হয়, বলে বলে দিলে যে কিটা এটা বের করে দিন ওটা বের করে দিন, হয়তো অনেকগুলো জিনিস মনে থাকে আর থাকে না। আর এই মলগুলোতে এলে কি হয়, একটা সুবিধা কি বলুন তো, সব প্রত্যেকটা জিনিস সাজানো থাকে, তো চোখের সামনে দেখলে মনে হবে যে না, এটা হয়তো আমার বাড়িতে দরকার, তাই জন্য। আর এই যে মানে জুসগুলো দেখছেন, এই জুসগুলো নাকি মেয়ে বলছে খুবই ভালো, তাই জন্য অনেকগুলো নিয়ে নিয়েছে আর কি, একসঙ্গে ফ্রিজে রেখে দেবে, এসে খাবে। আর এই যে এখানে টক দই, পনির, দুধ এইসব আছে আর কি। আর এই যে দইটা দেখছেন না, এই দইটা কিন্তু খুব টেস্ট লাগে। জানি না আপনাদের কি লাগে, কোনটা ভালো, বা আপনারা কেউ কি এই দইটা খেয়েছেন নাকি আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই দইটা, অন্যান্য দই কোনো দই ভালো লাগে না, ওই দইটাই খুবই ভালো লাগে। তাই জন্য ডেটটা কেমন আছে, আর মলে এসে না যে কোনো জিনিস কেনার আগে কিন্তু ডেটটা দেখে নিতে হয়, তাই জন্য ডেটটা দেখে ওই দইগুলো অনেকগুলো নিয়ে নিলাম। আর এই যে এখানে একটা জিনিস দেখছেন, এইটা কিন্তু আমার ভারী পছন্দ হয়েছে আর কি। আমার তো খুবই সুন্দর লাগছে এই জিনিসটা। আমি মানে দামটা দেখে যাচ্ছি আর জিনিসগুলো মানে কি কি বানানো যায় এটা দেখে যাচ্ছি। হয় কাউকে গিফট দেবো, নয় নিজের জন্য কিনবো আর কি। পরে জানি না পরে মানে এখানে এই জিনিসটা থাকবে কিনা, কিন্তু জাস্ট এখন ভালো লাগলো বলে তুলে নিলাম আর আপনাদের দেখালাম। আর এই কাঁচের জারগুলো দেখুন, ভারী সুন্দর লাগছে।
হয়েছিল খুব ভালো কাঁচের দুধ রুধ রাখার জন্য। কত দাম আছে? ভালো। এখানে এগুলো কি দেখ, ওই ওই ছোটো কাপটারে তোকে চা দেবো। ওই এটা মশলা আমার দুটো আছে। এটা কি দেখতো, দেখ একটা।
এই যে রিলায়েন্সের মানে ওই সাইডটা গ্রসারি মানে ভুসিমাল জিনিসগুলো, খাওয়ার জিনিসগুলো যে পাশে থাকে ওই পাশ থেকে আমরা অন্য সাইডে চলে এসেছি। আর সব থেকে কিন্তু বেশি সময়টা দিয়েছে এইখানটাতে। আর একটা জিনিস আমরা জানি, আমার ছেলে বা মেয়ে মোটামুটি খাতা, এই সুন্দর সুন্দর খাতা বা পেন ওইসব মানে পড়ার কিছু জিনিস দেখলেই ওখানে দেখবে, কিনবে, ওইসবই করবে, বাড়িতে যতই থাকুক না কেন। আর আমারও ভালো লাগে আর কি পড়ার জিনিসগুলো কিনে দিতে। আর তাই জন্য এই যে এইখানে এইবারে রিলায়েন্সের খাতাগুলো এসেছে দেখুন, খুব খুব সুন্দর আর কি। এই যে মানে হেডফোন দেওয়া বা খেলোয়াড়, আর আমার মেয়ে এই যে এটা দেখুন, এতে 3টে করে খাতা থাকে আর কি, 3টে করে খাতা, প্রত্যেকটা খাতা 100 টাকা করে, মোট 300 টাকা হয়। ওটা অফার দিয়ে 200 কত টাকা দেওয়া আছে। আর 3টে প্যাকেটে একটা প্যাকেট মানে 3টে সেটের একটা সেট কিনলে আর একটা সেট ফ্রি দেবে আর কি। তাই জন্য আমি বললাম যে নিয়ে নিন খাতাগুলো। ওপরে ওই ছবিটা দেখতে পেয়েছেন। আর বাচ্চারা কি বলুন তো, খাতাতে লিখবে ঠিক আছে, কিন্তু ওপরের মলাটের ছবিটা যেন খুবই সুন্দর হয়। আর দেখুন কত রকমের যে জিনিস পাওয়া যায় না, আমরা মানে জানিই না আমরা। এই যে একটা জিনিস দেখুন, এটাও পড়ার মানে ওই যে পড়াশোনার ব্যাপারে অনেক কিছু জিনিস আছে, এগুলো সত্যি কথা বলতে আমরা জানিই না। এখানে এসে মেয়েকে বলছি দেখ এই এটা কি জিনিস দেখ। আর এই যে দেখুন না, বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা কিনলে একটা ফ্রি পাবো আর কি। আর এটার সঙ্গে তো 3টে খাতা আছে, আরো 3টে খাতা ফ্রিতে পেয়ে যাবো। এই যে দেখছেন তো, ওখানে খাতা খুঁজে খুঁজে মানে বেছেছে, আবার এখানে কোথায় ভেতরে খাতা ঢোকানো আছে সেগুলো খুঁজে খুঁজে দেখছে। আর খাতার ওপরের লেখাগুলোও খুব মানে মোটিভেশন করার মতো লেখা, ওইগুলোও দেখে দেখে ওকে নিতে হবে।
তোর কোনটা ভাল লাগছে তুই বল।
বলো কোনটা
এটাতে এমনি কিছু লেখা নেই।
হবে লেখা আছে।
আচ্ছা, কোনটা তুই বল, তোর যেটা ভালো লাগছে না। Great things never come from comfort, এটা কি লেখা আছে? যেটা নিতে পারস। কি লাগছে বল? বইয়ে নিয়ে যেতে পারিনি, বেশ তো খালি আমি তুমি আমি নিয়ে যাচ্ছি, দেখছি গড়ে গড়ে পড়ে যাবো।
এই যে মেয়ে মানে জিনিসগুলো নিয়ে হাঁটতে পারছে না, তবুও বলছে যে তোমাকে নিতে হবে না, আমিই নিয়ে হাঁটবো আর কি।
সত্যি না সত্যি এত সুন্দর
এই ড্রেসটা দেখবে
দেখা যায় যা।
এই যে আমরা এবার মানে রিলায়েন্স থেকে সোজা আমরা ওপরটাতে ট্রেন্ডস ওখানে চলে এলাম। আর এখানে প্রথমেই আমরা বাচ্চাদের মানে জামাগুলোর কাছে চলে এসেছি। আর দেখুন মানে সত্যি কথা বলতে ছোটদের জামাগুলো মানে খুব খুব সুন্দর আর কি। আমি তো মেয়েকে, আমার মেয়েরও তো খুব পছন্দ হয়েছে আর কি জামাগুলো। আর এত সুন্দর, আমি বলছি আমাদের বাড়িতে তো এখন কেউ এরকম ছোট বাচ্চা নেই আর কি, না হলে মনে হয় একটা কিনে নিতাম আর কি কিছু। আর আমি বলছি যে তুই যখন ছোট ছিলিস তখন মানে এরকম আমাদের এখানে এইসব মল টল কিছুই হয়নি আর কি। তখন এমনি দোকান, ওই যে ফুটপাতে দোকান বা এমনি বসা দোকান, ওইসব দোকান থেকে জামা কিনতে হতো। আবার এবার কি বলুন তো, ওইসব দোকানে এরকম ভ্যারাইটিস অনেক রকম জামা থাকতো না। এবারে কি আমাদেরকে যে কটা দেখাতো সেইখান থেকে আমরা পছন্দ করতাম। আর এখানে কি হয়েছে, চারিদিকে টাঙানো আছে, আমরা যেটা পছন্দ হবে দেখে নিয়ে নেবো আর কি।
আর সত্যি মানে ছোট বাচ্চাদের জামাগুলো খুব সুন্দর। আর এই যে এই জামাটা হচ্ছে ও বাবার জন্য পছন্দ হয়েছে আর কি। আর বললো, আমি বললাম যে এখন কিনতে হবে না, তাহলে দেখে চল পুজোর সময় কিনবো আর কি। এই যে ওপর থেকে এবার আমরা চলে এসেছি নিচে। নিচেই আছে বড়দের, মানে আমার মেয়েদের ও জিনিস বা বড়দের জিনিস, আমাদের জিনিস সবই আছে। আর কি বলুন তো, আপনারা তো সবাই জানেন ট্রেন্ডসের জিনিসের দাম কিন্তু খুব প্রচুর। আর এখানে কিন্তু সেরকম আমার মেয়ে কোনো জামা কিনলো না, একটাই জামা কিনেছে, ওটা হচ্ছে মানে অফার ছিল আর কি, তাই জন্য ওটাই কিনেছে। তাও কিনবে না বলছিল, আমি জোরজার করে বললাম নিয়ে নে। তারপর এইখানে মানে প্রত্যেকটা টুপি থেকে, বেল্ট থেকে, কানের দুল থেকে এত পরিমাণে দাম, কি আর বলা যাবে, তাই জন্য ও আর কিছু কিনলো না। তারপর ওখান থেকে বেরিয়ে একটা দোকানে চলে এসেছি। এসে এই যে আমরা ঢুকলাম কিন্তু এই দোকানে কফি খেতে, কিন্তু দোকানে নাকি কফি নেই, তাই জন্য অগত্যা কি আর করা যাবে, তাই জন্য মা ও মেয়ে মিলে এই যে আইসক্রিম, এই আইসক্রিমটা মেয়ে খাচ্ছে, এটার উপরে আরও অনেক কিছু দিয়ে আইসক্রিমটা সাজিয়ে দেয়, কিন্তু মেয়ে কিন্তু সব কিছু জিনিসগুলো নেয়নি। আর ওই যে কালো চকলেটের মতো বলগুলো দিয়েছে না, ওটাও মেয়ের ঠিক পছন্দ নয়, ওটা এবারে না বলার আগে দিয়ে দিয়েছে, কি আর করা যাবে, খেতেই হবে। আর আমি খেয়েছি একটা মানে ছোট্ট মানে ভাঁড় আইসক্রিম, এই যে এই আইসক্রিমটা না খুব খুব সুন্দর টেস্ট, আমার তো খুবই ভালো লেগেছে এই আইসক্রিমটা। আর মেয়েরও এই আইসক্রিমটা খুবই পছন্দের। আর এই আইসক্রিমগুলো খেয়ে দিয়ে এবার আমাদের বাড়ির পথে রওনা দিতে হবে। আর বাড়িতে গিয়ে মেয়েকে ছেড়ে দিয়ে এবার ছেলেকে আনতে যাব। এই যে আমিও মেয়ে যাচ্ছি, এই টোটোতেই মেয়েকে বাড়িতে ছেড়ে দিয়ে ওই টোটোকেই বলছি আবার ছেলেকে আনতে চলে যাব, কেন ছেলেরও ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। এবারে ছেলেকে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি কি কি কেনাকাটা করেছি আর কি আজকে। আর এই যে দেখুন না, সত্যি কথা বলতে রাতে মানে চারিদিক আলো হয়ে গেছে, রাতের Tamluk টা কিন্তু খুব সুন্দর লাগে। আমরা তো সবসময় দিনে বেরোই, রাতে সাধারণত বেরোনো হয় না, এই শনিবার করে একটু আধটু তাও বেরোই। আর রাতে দেখুন খুব সুন্দর লাগছে। আর এই যে মেয়েকে ছেড়ে দিয়ে ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি। এবারে বাড়ি গিয়ে আবার তো ছেলে ড্রয়িং স্যার আসবে, ওকে গিয়ে তাড়াতাড়ি খেতে দিয়ে ওকে আবার বসে পড়তে হবে আর কি ড্রয়িং স্যারের কাছে। আর এই যে আমি বাড়ি এসে আপনাদের দেখাচ্ছি জিনিসগুলো, এই কয়েকটা খাতা কি কি কিনেছি মোটামুটি আপনাদের দেখাচ্ছি। আর আপনারা কিন্তু জানাবেন অবশ্যই জিনিসগুলো কেমন হলো। আর আপনারা তো জানেন আমার ছেলে মেয়ে যেখানেই যায় খাতা পেন অবশ্যই থাকবে। আর আজকে অনেকগুলো ঠান্ডা কেনা হয়ে গেছে আর কি। আর এই যে ছেলের জন্য একটা প্যান্ট আর মেয়ে ওই জামাটা কিনেছি। আর তো কিছু কিছু বাজার করেছি আপনাদের দেখাচ্ছি। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আপনারা এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর পজিটিভ থাকুন।
আর আমি বলবো প্রত্যেকটা মুহূর্তকে আপনারা এনজয় করে কাটান, কেননা কালকে কি হবে আমাদের জানা নেই। তাই জন্য বলবো খুব খুব ভালোভাবে বাঁচুন, পজিটিভ চিন্তা ভাবনা করে বাঁচুন, আর খুব ভালো থাকুন, আনন্দে বাঁচুন।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해. 나의 곁에 있는 너로.